নমস্কার শিক্ষার্থীবৃন্দ, আগের ক্লাসে আমরা শিখেছিলাম মাইক্রোসফটের ইন্ট্রোডাকশন এবং ইন্টারফেস সম্বন্ধে। আজকের ক্লাসে আমরা শিখব মাইক্রোসফটের বেসিক কিছু জিনিস, যেমন পেজ সেটআপ, Margin এবং Header Footer সম্বন্ধে। তো চলো আমরা চলে আসি কম্পিউটার স্ক্রিনের মধ্যে। দেখো, আমাদের স্ক্রিনে মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন রয়েছে। তো আমরা এখানে এবার শিখব পেজ সেটআপ সম্বন্ধে। তো প্রথমে জানতে হবে পেজ সেটআপ কি। পেজ সেটআপ হচ্ছে আমরা যে স্ক্রিনে পেজটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এই পেজটা কোন সাইজে রয়েছে সেটা কিন্তু আমরা স্ক্রিনের মধ্যে বুঝতে পারছি না এবং এটা প্রিন্টের সময় অসুবিধা হতে পারে। সাপোজ ধরো আমরা এমএস ওয়ার্ড যখন ওপেন করি, বাই ডিফল্ট আমাদের লেটার পেজ হয়ে থাকে এবং সেই লেটার পেজটা যদি আমি A4 size পেজে প্রিন্ট করতে চাই সেক্ষেত্রে অসুবিধা হতে পারে বা ঠিকমতো প্রিন্ট নাও আসতে পারে বা অন্য কোনো পেজ সাইজ হয়ে থাকলে সেটা কিন্তু সাইডে কেটেও যেতে পারে। তাহলে সঠিক পেজ সাইজ নিয়ে সঠিকভাবে প্রিন্ট করার জন্য আমরা কম্পিউটারের মধ্যে বা এমএস ওয়ার্ডের মধ্যে পেজ সেট আপ করে থাকি। তো সেটা আমরা কিভাবে করব চলো দেখে নিই। পেজ সেট আপ করার জন্য আমরা ওপরে যে ট্যাবগুলো রয়েছে সেই ট্যাবগুলোর মধ্যে আমরা যাব পেজ লেআউট ট্যাবে। পেজ লেআউট ট্যাবে ক্লিক করার পর আমরা পেজ সেট আপ গ্রুপের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি সাইজ বলে একটা অপশান রয়েছে, আমরা এই সাইজের মধ্যে ক্লিক করব। ঠিক আছে, তো দেখো এখানে A4 choose করাই রয়েছে, তাছাড়াও কিন্তু অনেকগুলি পেজ সাইজ রয়েছে। ঠিক আছে, তো আমরা সাধারণত যে সাইজের পেজে প্রিন্ট করে থাকি, যে পেজে আমরা জেরক্স করি, জেরক্স সাইজের পেজ যেগুলো হয় সেটা হচ্ছে A4 size page. তো আমরা A4 size পেজে প্রিন্ট করতে চাইলে অবশ্যই A4 size page এখান থেকে চুজ করে নিতে পারবো। তাছাড়াও আমরা A4 সাইজের হাফ যেমন A5 বা বিভিন্ন সাইজের পেজ কিন্তু এখানে রয়েছে, আমরা কিন্তু এখান থেকে পেজ সাইজ চুজ করে দিতে পারি। তাছাড়াও আমরা যদি অন্য কোনো পেজ সাইজে প্রিন্ট করতে চাই যেটার পেজ সাইজটার নাম আমি হয়তো জানি না, সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে মোর পেপার সাইজে আসতে হবে। নিচে যে দেখো দেখতে পাচ্ছি মোর পেপার সাইজ, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখো দুটো অপশান আমরা দেখতে পাচ্ছি, উইথ এবং হাইট। ঠিক আছে, তো আমরা যেই পেজটাতে প্রিন্ট করব সেই পেজটার সাইজটার নাম যদি আমরা না জানি, সেক্ষেত্রে স্কেল নিয়ে আমরা পেজটার উইথ অর্থাৎ চওড়া, হাইট এবং অর্থাৎ লম্বাটা মেপে নেব স্কেলের সাহায্যে। মেপে এখানে আমরা সেটা পুট করে দেবো, এটা সেন্টিমিটারে রয়েছে। ঠিক আছে, এবং সেটাকে আমরা এখান থেকে তারপর ওকে করে দেব। তো এই হচ্ছে পেজ সেট আপ। এইভাবে পেজটা প্রথমে সেট আপ করে নেওয়া উচিত যখন আমরা কোনো ডকুমেন্ট রেডি করব এমএস ওয়ার্ডের মধ্যে। পেজ সেট আপ না করে আমরা যদি ডকুমেন্ট রেডি করি এবং পরে যেয়ে যদি আমরা পেজটা সেট আপ করি তাহলে কিন্তু পেজের লাইন কিন্তু এদিক ওদিক হয়ে যেতে পারে। তো চলো এবার আমরা জেনে নিই পেজ Margin সম্বন্ধে। তো আমরা এই যে পেজটা দেখতে পাচ্ছি, এই পেজটাতে দেখো কার্সার ব্লিঙ্ক করছে, এই কার্সারটা কিন্তু পেজের একটা নির্দিষ্ট দূরত্বের মধ্যে রয়েছে, সেটা উপর থেকে এবং বাম দিক থেকে। তো এই যে গ্যাপটা রয়েছে, এই যে ফাঁকা অংশটা রয়েছে, এটাকেই বলা হয় পেজ Margin. সেটা যেমন ওপর থেকে রয়েছে এবং বাম দিক থেকে রয়েছে, সেটা সেরকম ডান দিক থেকে এবং নিচে থেকেও রয়েছে, ঠিক আছে। তো আমরা সেটা চেক করার জন্য সাপোজ ধরো আমি এখানে কিছু একটা লিখছি, আমরা র্যান্ড ফাংশন ইউজ করছি। এই র্যান্ড ফাংশন ইউজ করে আমরা ডামি টেক্সট প্র্যাকটিসের জন্য এমএস ওয়ার্ডের মধ্যে নিয়ে আসতে পারি এবং সেই টেক্সটটার কোনো মিনিং নেই, এটা জাস্ট প্র্যাকটিস করার জন্য মাইক্রোসফট থেকে দেওয়া হয়। তো চলো আমরা এখানে এন্টার করলাম। তো দেখো লাইনটা এখান থেকে শুরু হয়ে এখান অবধিই গেছে, তারপর কিন্তু এদিকে যেতে পারেনি। কেন যেতে পারেনি? কারণ এদিকটা কিন্তু Margin রয়েছে। তো এই যে Margin এরিয়াটা রয়েছে, এটা যেমন ওপর থেকে রয়েছে, ডান দিক থেকে রয়েছে, বাঁ দিক থেকে যেমনভাবে রয়েছে, সেটা কিন্তু নিচে থেকেও রয়েছে। যেহেতু লেখাটা নিচে অবধি যায়নি সেহেতু আমরা নিচেটা দেখতে পারছি না, কিন্তু অবশ্যই কিন্তু নিচের থেকেও Margin টা রয়েছে। নিচের থেকেও কিছুটা গ্যাপ হয়ে আমরা নেক্সট পেজে চলে যেতে পারবো, মানে চলে যাবে লেখাটা আর কি, যদি লেখাটা আমরা বড় করি। তো এই যে Margin টা, এটাকে আমরা কিভাবে কাস্টমাইজ করব? আমরা চাইলে Margin টাকে ছোট করতে পারি, বড় করতে পারি, সমস্ত রকমভাবে কাস্টমাইজ করতে পারি। এবং সেটা করার জন্য অবশ্যই আমাদের কিন্তু পেজ লেআউট ট্যাবই আসতে হবে। পেজ লেআউট ট্যাবে আসার পর পেজ সেটআপ গ্রুপের মধ্যে এই যে Margin অপশানটা আমরা দেখতে পাচ্ছি, এই Margin অপশানটাতে কিন্তু আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখো এখানে কিছু প্রিসেট দেখাচ্ছে Margin এর, ঠিক আছে, নর্মাল, ন্যারো সমস্ত কিছুই দেখাচ্ছে এবং তাদের মাপগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছি। টপ অর্থাৎ টপ থেকে 2.54 সেন্টিমিটার রয়েছে নর্মালে এবং এটা চারি সাইডে সেম রয়েছে। ন্যারোর ক্ষেত্রে রয়েছে তার হাফ 1.27 সেন্টিমিটার এবং চারি সাইড থেকে সেম রয়েছে, টপ, বটম, লেফট, রাইট। আমরা চাইলে কাস্টম Margin এ গিয়ে এটাকে কাস্টমাইজ করতে পারবো। কাস্টম Margin এ দেখো এখানে যে টপ রয়েছে, টপে 2.54 সেন্টিমিটার রয়েছে, এটাকে চাইলে আমরা কেটে 0.5 সেন্টিমিটার করে দিতে পারি। আবার লেফট থেকেও এটাকে আমরা 0.5 সেন্টিমিটার করে দিলাম, বটম থেকেও এটাকে আমরা 0.5 সেন্টিমিটার করে দিলাম এবং রাইট থেকেও এটাকে আমরা 0.5 সেন্টিমিটার করে দিলাম। দেখো এরপর Margin এরিয়া যেটা রয়েছে সেটা কিন্তু কমে যাবে। এরপর আমরা এখান থেকে ওকে করব। তো দেখো পেজের Margin এরিয়াটা কিন্তু অনেকটাই কমে গেছে, ঠিক আছে। তো এটাকেই বলা হয় পেজ Margin সেটিং করা। আমরা যেমন প্রয়োজন সেভাবে কিন্তু পেজের Margin আমরা রাখতে পারবো এবং এটা আমরা জিরো করে দিতে পারি, বাট জিরো করে দিলে দেখতে খারাপ লাগবে, তাই জিরো করা হয় না সাধারণত।
তো এই গেল আমাদের পেজ Margin. এরপর আমরা জানবো পেজের Header ফুটার সম্বন্ধে। পেজের Header ফুটার কি? আমরা যেমন প্রত্যেক বইতে, ম্যাগাজিনে, যে কোনো জায়গাতে কিন্তু পেজের মধ্যে হেডার দেখে থাকি। হেডার অর্থাৎ এমন কিছু একটা লিখে রাখা যেটা প্রত্যেকটা পেজেই থাকবে। আমরা প্রত্যেকটা পেজে তো বারবার লিখবো, সেটা তো অনেকটা টাইম সাপেক্ষ ব্যাপার। এমন কিছু একটা পেজের উপরে লেখা, যেমন আমরা বিভিন্ন গল্পের বই বা নর্মাল আমাদের পড়ার বই তো দেখে থাকি যে বইটার নাম এবং চ্যাপ্টারটার নামটা কিন্তু প্রত্যেকটা পেজে পেজে রয়েছে এবং বিভিন্ন চ্যাপ্টারের নাম পেজ অনুযায়ী চেঞ্জ হয়। ধরো একটা চ্যাপ্টার 10টা পেজে রয়েছে, তো 10টা পেজে বইটার নামটা কিন্তু প্রত্যেকটা পেজেই রয়েছে। বইটাতে যদি 200 পেজ হয়, প্রথম পেজ থেকে শেষ পেজ পর্যন্ত প্রত্যেকটা পেজেই বইটার নাম রয়েছে এবং চ্যাপ্টারটা কিন্তু প্রতি চ্যাপ্টার অনুযায়ী ভাগ করে করে রয়েছে। 10টা পেজে ধরো একটা চ্যাপ্টার, ধরো 10টা পেজে সেই চ্যাপ্টারের নাম রয়েছে, আবার পরের চ্যাপ্টারটা হয়তো 12টা পেজে রয়েছে, তো 12টা পেজে সেই চ্যাপ্টারটার নাম রয়েছে। এইভাবে কিন্তু হয়ে থাকে। তো এইগুলোকে আমরা বলি হেডার। তাহলে সেটা কিন্তু আমরা প্রত্যেকটা পেজে লিখি না, ওই যে বইটার নাম প্রত্যেকটা পেজে রয়েছে বা চ্যাপ্টারটার নামটা যে 10টা 12টা পেজে রয়েছে সেটা কিন্তু প্রত্যেকটা পেজে লেখার প্রয়োজন হয় না। আমরা একটা পেজে লিখবো, 200 পেজেই কিন্তু হেডার হয়ে যাবে। তো সেটা কিভাবে করতে হয় সেটাই আমরা শিখবো। এবং ফুটার হচ্ছে নিচে, হেডার মানে পেজের উপরে লেখার জন্য, ফুটার হচ্ছে পেজের নিচে লেখার জন্য। আমরা চাইলে নিচেও কিন্তু লিখে রাখতে পারি, উপরে লিখলে সেটা হেডার, নিচে লিখলে সেটা ফুটার। নিচে অনেক সময় আমাদের অনেক কিছু লেখা থাকে পেজের, হয়তো লেখকের নাম বইয়ের নিচে লেখা থাকতে পারে বা আদার্স অনেক কিছু কিন্তু পেজের নিচে লেখা থাকে এবং সেটা প্রত্যেকটা পেজে প্রয়োজন হলে কিন্তু আমরা সেটা ফুটার ইউজ করে করতে পারবো। তো সেটা করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এখানে ইনসার্ট ট্যাবে আসতে হবে। ইনসার্ট ট্যাবে যখনই ক্লিক করব, ইনসার্ট ট্যাবে ক্লিক করার পর আমরা দেখো এখানে Header ফুটার গ্রুপের মধ্যে এখানে কিন্তু ফুটার বলে একটা অপশন রয়েছে। তো আমরা এই ফুটার অপশনে যখনই ক্লিক করব, দেখো এখানে কিছু প্রিসেট বা ডিজাইন দেওয়া রয়েছে। আমরা চাইলে এখান থেকে ফুটারটা সেট করতে পারবো এবং তার আগেই দেখো রয়েছে হেডার। তো আমি প্রথমত হেডারটা দেখাই। তো আমরা এখানে হেডার দেখো যে প্রিসেটগুলো রয়েছে, আমরা এখান থেকে কিছু প্রিসেট নিয়ে নিতে পারি, এখানে কিছু ডিজাইন দেওয়া রয়েছে, অথবা আমরা এডিট হেডারে ক্লিক করলে আমাদের ব্ল্যাঙ্ক হেডার চলে আসবে। তো আমরা ব্ল্যাঙ্ক হেডারে যদি আমরা কিছু একটা লিখি, সাপোজ আমার যে ইনস্টিটিউট রয়েছে আমি ইনস্টিটিউটের নাম লিখছি Bamuntore computer training academy। তো এটা আমি হেডারে রাখলাম এবং এটাকে আমি কি করব, মাঝে করে দেব। তো এটাকে পেজের মাঝে করে দিলাম। পেজের মাঝে করার পর এটাকে একটু বড় করে দিচ্ছি, ঠিক আছে। তো সাপোজ এটাকে আমি হেডারে রাখলাম, এরপর আমি হেডারটাকে বন্ধ করে দিচ্ছি। তাহলে আমরা ডিজাইন ট্যাবে গিয়ে হেডারটাকে ক্লোজ Header অ্যান্ড ফুটার করলে তবেই কিন্তু হেডারটা বন্ধ হবে। তো আমি ক্লোজ হেডার করলাম, ঠিক আছে। তো এই দেখো এটা পেজের উপরে হেডিংয়ে চলে এসছে, ঠিক আছে। এবং এই লাইনটাকে চাইলে আমি এন্টার করে নিচে করে দিতে পারি। দেখো তাহলে Bamuntore computer training academy heading এসছে এবং এটা যেহেতু আমার এখন একটাই পেজ আছে তো একটা পেজে দেখা যাচ্ছে। দেন আমি যদি নেক্সট পেজ অ্যাড করি, ইনসার্ট, দেখো আমি ব্ল্যাঙ্ক পেজ অ্যাড করলাম। ব্ল্যাঙ্ক পেজ অ্যাড করা মাত্র সেকেন্ড পেজেও কিন্তু সেম হেডার চলে এলো।
তো দেখো নিচে একটা পেজ এসছে এবং সেখানে কিন্তু অটোমেটিক সেম হেডার কিন্তু চলে এসছে, আমাকে কিন্তু আর হেডারটা লিখতে হয়নি। আমি প্রথম পেজে লিখেছি, দেন সেকেন্ড পেজে অটোমেটিক কিন্তু সেম হেডার চলে এসেছে। আমি চাইলে আবার যদি ব্ল্যাঙ্ক পেজ অ্যাড করি, দেখো পরবর্তী পেজেও কিন্তু সেম হেডার চলে এসেছে। আমি যতগুলোই পেজ অ্যাড করি প্রত্যেকটা পেজেই কিন্তু সেম হেডার চলে আসবে। তো এটা হচ্ছে হেডার। এবং সেমভাবে যদি আমি ফুটার অ্যাড করতে চাই তাহলে আমরা সেম ইনসার্ট ট্যাব এবং ফুটারে যাব এবং এখান থেকে চাইলে আমরা কোনো ডিজাইন চুজ করতে পারি, অথবা ব্ল্যাঙ্ক ফুটারের জন্য এডিট ফুটারে ক্লিক করলেই এখানে ফুটার চলে আসবে এবং ফুটারে ধরো আমি লিখলাম অ্যাড্রেস বামুনটো বা সাপোজ, সরি দেখো বামুনতোড় বাঁকুড়া লিখলাম এবং এটা আমরা কি করব, ডিজাইন ট্যাবে যেয়ে ফুটারটাকে ক্লোজ করব। দেন আমাদের কিন্তু এই যে ফুটারটা এটা প্রত্যেকটা পেজে কিন্তু অটোমেটিকলি চলে আসবে। দেখো এই পেজে চলে এসেছে, দেন এই পেজেও চলে এসেছে, প্রত্যেকটা পেজেই কিন্তু আমাদের ফুটারটা চলে এসেছে। তো এই গেল হেডার আর ফুটার ইনসার্ট করা। এরপর আমরা দেখব হেডার এবং ফুটারকে কাস্টমাইজ করা, ঠিক আছে। সাপোজ ধরো এই চ্যাপ্টারটার নাম ABC, ঠিক আছে। তো এটা আমি চ্যাপ্টারটার ফার্স্টটা প্রথম পেজে দেবো এ, ধরো সাপোজ প্রথম পেজের চ্যাপ্টারটার নাম হচ্ছে এ, দ্বিতীয় পেজের চ্যাপ্টারটার নাম হচ্ছে বি এবং তৃতীয় পেজের চ্যাপ্টারটার নাম হচ্ছে সি। তো আমি আরও এক দুটো পেজ অ্যাড করে নিচ্ছি, তাহলে সুবিধা হবে তোমাদেরকে বোঝাতে। হ্যাঁ, সাপোজ ধরো চলে এসেছে আমার 7টা পেজ। তো আমি প্রথম 3টা পেজের চ্যাপ্টারের নাম রাখবো ABC, ঠিক আছে। তো সেটা এবং তারপরে 4, 5, 6 পেজের নাম হবে DEF, ঠিক আছে, এইভাবে হবে। তো সেটা কিভাবে করব, তাহলে আমাকে এখানে যদি আমি এখানে হেডার অ্যাড করি, সাপোজ ধরো আমি লিখলাম, এখানে আমি ধরো অ্যাড করছি, এখানে আমি লিখলাম ABC, ঠিক আছে। সাপোজ এই চ্যাপ্টারটার নাম ABC, আমি কাস্টমাইজ বা ডিজাইন কিছু করছি না, জাস্ট চেঞ্জ কীভাবে করতে হয় সেটাই দেখাচ্ছি। তাহলে দেখো ABC যেহেতু লিখেছি প্রত্যেকটা পেজেই কিন্তু এবিসিটা চলে এসেছে। তো এটা আমরা চেঞ্জ করবো কী করে, আমরা যদি যে কোনো জায়গায় চেঞ্জ করি পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। তো এই চেঞ্জটা করার জন্য সাপোজ ধরো আমি 3টা পেজে রাখতে চাইছি, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড, এই 3টা পেজে ধরো আমার এবিসিটা থাকবে। তাহলে আমি 3 নাম্বার পেজে আসার পর এবং থার্ড পেজের একদম শেষে আসবো, শেষে আসার পর আমাকে যেতে হবে পেজ লেআউট ট্যাবে এবং পেজ লেআউট ট্যাব থেকে আমরা একটা অপশান পাবো পেজ সেট আপ গ্রুপের মধ্যে ব্রেকস বলে। এই ব্রেকসে ক্লিক করার পর আমরা নিচে কন্টিনিউয়াস বলে একটা অপশান পাচ্ছি, এই কন্টিনিউয়াসে আমরা ক্লিক করব। এরপর কন্টিনিউয়াসে ক্লিক করার পর আমরা 4 নম্বর পেজে যে হেডারটা আছে সেটাতে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর দেখো এখানে একটা অপশন শো করছে ডিজাইন ট্যাবে থাকাকালীন যে লিঙ্ক টু প্রিভিয়াস, এই যে লিঙ্ক টু প্রিভিয়াস এটাকে আমরা অফ করে দেব। এটাকে অফ করে দেওয়ার পর আমরা ধরো ABC এর পর এটাকে চেঞ্জ করে DEF করতে চাইছি, তো DEF করে দিলাম। দেন আমরা আবার ক্লোজ হেডার ফুটারে ক্লিক করে দাও। তো দেখো 4 নম্বর পেজ থেকে এটা DEF হয়ে গেছে এবং তার আগের পেজগুলো কিন্তু ABC রয়ে গেছে, ঠিক আছে। তো এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে যে এটা 4 নম্বর পেজ, 5 নম্বর পেজ এবং 6 নম্বর পেজ পর্যন্ত আমি ধরো সাপোজ এটা রাখবো এবং নিচের যে পেজটা আছে 7 নম্বর পেজ সেটাতে আমি চেঞ্জ করে দিতে চাইছি আবার। তাহলে প্রসেসটা যেহেতু দুবার দেখিয়ে দিলে তোমাদের মনে থাকবে তাই আমি দেখাচ্ছি। তো আমরা এখানে কি করব, আবার এখানে আসবো পেজ লেআউটে এবং পেজ সেটআপ গ্রুপ থেকে ব্রেকসে গিয়ে কন্টিনিউয়াসটা ব্রেক করব। ব্রেক করার পর আমরা চলে আসব হেডারে। হেডারটাকে আমরা নিচে যে পেজটা আছে সব থেকে সেই নিচে পেজটাতে আমরা এসে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর দেখো লিঙ্ক টু প্রিভিয়াস এটাকে অফ করে আমরা এখানে করে দেব GHI করে দিলাম সাপোজ, চ্যাপ্টারের নাম ধরো সেম, তো চ্যাপ্টারের নাম ধরো GHI। তো আমরা এবারে ক্লোজ Header Footer করে দেব। তো দেখো 7 নম্বর পেজে GHI হয়ে গেছে, 6 নম্বর পেজে DEF আছে, 5 নম্বর পেজেও DEF আছে এবং 4 নম্বর পেজেও DEF আছে, 3 নম্বরে ABC, 2 নম্বরে ABC এবং 1 নম্বরেও ABC। তো এই হলো হেডার ফরম্যাট করা বা হেডারটাকে আমরা কন্টিনিউয়াস ব্রেক করে করে বিভিন্ন পেজে যে হেডারকে চেঞ্জ করতে পারি। এরপর আমরা চাইলে সেমভাবে ফুটারটাকেও করতে পারি, আশা করি তোমরা সেটা করতে পারবে। এরপর আমরা দেখব এই যে হেডারটা রয়েছে, তো এই হেডারটাকে আমরা রিমুভ করব কি করে। তো হেডারকে রিমুভ করার জন্য অবশ্যই আমরা হেডারটাকে অ্যাক্টিভ করব। হেডারটাকে অ্যাক্টিভ করার জন্য হেডারটার উপর আমরা দুবার ক্লিক করব। দুবার ক্লিক করলে দেখো হেডারটা অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর আমরা চলে আসবো ইনসার্ট ট্যাব। ইনসার্ট ট্যাবে Header Footer গ্রুপের মধ্যে হেডারের নিচে যে ড্রপডাউন আছে এটাই ক্লিক করব। দেন রিমুভ হেডার বলে যে অপশানটা আছে এই রিমুভ হেডারে আমরা ক্লিক করব। দেখো হেডারটা রিমুভ হয়ে গেছে। এরপর আমরা নিচে দুবার ক্লিক করতে পারি যেহেতু হেডারটা অ্যাক্টিভ আছে, বা ডিজাইনে গিয়ে ক্লোজ Header অ্যান্ড Footer করতে পারি। তো দেখো হেডারটা রিমুভ হয়ে গেছে এবং যেহেতু আমরা লিঙ্ক টু প্রিভিয়াসটা অফ করে দিয়েছি সেহেতু আমাকে প্রত্যেকটা পেজেই কিন্তু সেমভাবে হেডারকে রিমুভ করতে হবে। সেম ইনসার্টে যাব, হেডারে গিয়ে রিমুভ হেডার, এর নিচে ডবল ক্লিক, আবার হেডার রিমুভ হয়ে গেছে এবং এরপর শুধুমাত্র শেষের পেজটাতে হেডারটা থাকবে।
না, প্রত্যেকটা পেজে হেডার রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা পেজের মধ্যে হেডার এবং ফুটারকে রিমুভ অ্যাড করতে পারি, ঠিক আছে। ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। অবশ্যই পরবর্তী ভিডিওগুলি দেখতে থাকুন নতুন নতুন MS word related tricks এবং টিপস শেখার জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।